হ্যালো আলাইকুম আজকে আমি আপনাদের দিনাজপুর বোর্ড সে স্টভ ফিজিক্স সেকেন্ড পেপার এটা দেখাব এক নম্বরে হচ্ছে গ নাম্বার দুই নম্বরে খ নাম্বার তিন নম্বরে হচ্ছে ক নাম্বার চার নম্বরে গ নাম্বার পাঁচ নম্বরে হচ্ছে খ নাম্বার ছয় নম্বরে এখানে ঘ নাম্বার সাত নম্বরে গ নাম্বার আট নম্বরে খ নাম্বার নয় নম্বরে গ নাম্বার দশ নম্বরে ক নাম্বার এগারো নম্বরে খ নাম্বার বারো নম্বরে গ নাম্বার এবার তেরো নম্বরে দেখতে পাচ্ছি ঘ নম্বর চোদ্দো নম্বরে ক নম্বর পনেরো নম্বরে খ নম্বর ষোলো নম্বরে গ নম্বর সতেরো নম্বরে গ নম্বর আঠারো নম্বরে খ নম্বর উনিশ নম্বরে খ নম্বর বিশ নম্বরে গ নম্বর একুশ নম্বরে ঘ নম্বর বাইশ নম্বরে খ নম্বর তেইশ নম্বরে গ নম্বর চব্বিশ নম্বরে খ ন ঘ নম্বর পঁচিশ নম্বর ক কম্বর